Everyone, welcome back to my channel Pampaishikavlog. আমি পম্পা, তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন দেখো আমি রেডি হয়ে গেছি, মামামকে নিয়ে যাবো স্কুলে, ওই জন্য। কারণ মামামের স্কুলে একটু কাজ আছে, আজকে ওর মাইনে দেবো, আর তারপর পনেরোই আগস্ট না ওদের স্কুলে একটা ড্রয়িং কম্পিটিশান হবে, তো সেটারই ফর্ম ফিল আপ করে জমা দেবো। আর একটু কাজ আছে, একটু যাবো বাজারে যাবো, ওই জন্যই আজকে আমি স্কুলে যাচ্ছি, নাহলে না গেলেও হতো, একটু কাজের জন্যই যাচ্ছি। আর তোমার দাদাভাই নিয়ে যাবে আমাদেরকে, বাইকে করে গেলেই সুবিধা। আর দেখো বাইরে কেমন মেঘলা ওয়েদার, এক্ষুনি বৃষ্টি আসবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন মামাম স্কুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর মামামও এদিকে দেখো রেডি হয়ে গেছে, আমার সোনামাও রেডি। এই যে মামাম কোথায় যাচ্ছে বলে দাও তো?
স্কুলে।
স্কুলে তোমার ভালো লাগে তো?
আমার সব বন্ধ।
সব বন্ধুরা আছে, ঠিক আছে, ভালো করে স্কুল করবে, ঠিক আছে, দুষ্টুমি করবে না, ওকে? হ্যাঁ, তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। মামামকে স্কুলে নিয়ে যাওয়ার আগে আমি টিফিনটা কিন্তু বানিয়ে নিয়েছিলাম। টিফিনে বানিয়েছিলাম আলুর তরকারি আর লুচি। আমি টিফিনটা বানিয়ে দিলে মায়ের একটু সুবিধা হয়, মা তাহলে ঘরে রান্নাটা, দুপুরে রান্নাটা করে নিতে পারে। যেহেতু আমি মামামকে নিয়ে স্কুলে যাবো, তো রান্নাটা যে দুপুরের মাকেই করতে হবে কিন্তু, ওই জন্য। আর যখন আমি স্কুলে যাই না তখন কিন্তু আমি করি। দুজন মিলে দেখবে সংসারে কাজ করলে দুজনের মধ্যে কারোরই কষ্ট হয় না, আর মিলেমিশে করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি কাজও হয়ে যায়। যেমন আমি টিফিনটা বানিয়েছি, মা ওখানে পুজো, মা পুজো দিচ্ছিলো, আর দুপুরে রান্নাটাও মাকে করতে হবে, যেহেতু আমি স্কুলে যাচ্ছি, যে নিয়ে যেতে হচ্ছে মামামকে। আর স্কুলে না যাওয়ার তাহলে কিন্তু আমি করি মাঝের মধ্যে। তো এখানে তোমার দাদাভাই আমাকে আর মামামকে স্কুলে ছাড়তে গেল। তারপর সোজা চলে এলাম বিকেলবেলা। বিকেলবেলা এখানে হচ্ছে তাল, মা এখানে তাল ছানছে। আমাদের ঘরে যেটাই প্রথম হোক, আমাদের ঘরে আগে সবাই সবার আগে ঠাকুরকে দিয়ে তারপরেই খাওয়া হয়। সে talarbora হোক বা জয়নগর মোয়া হোক বা আম হোক, যাই হোক বা ফল হোক বা যাই হোক, আমাদের আগে ঠাকুরকে দিয়ে তারপরেই খাওয়া হয়। যেহেতু জন্মাষ্টমীর সময় তালের বড়াটা বানানো হয়, কিন্তু তার আগেই আমাদের ঘরে talarbora বানানো হচ্ছে, কারণ ঘরের বাচ্চারা খুব খাওয়ার জন্য বায়না করছে। তাই মা বললো আগে ঠাকুরের জন্য বানিয়ে নিই, তারপর ঘরের জন্য বানানো হবে। তাই জন্য মা আর আমি এখানে talarbora বানাতে চলে এসেছি। তখন প্রায় বাজে বিকেল পাঁচটা মতো। বানিয়ে তারপরে একেবারে সন্ধ্যা ধরিয়ে দেওয়া হবে। মা এখানে তাল ছানছে, আর এই তাল ছানার বাড়িটা কিন্তু আমাদের ঘরে বাবাই নিজের হাতে বানিয়েছে। তারপর এখানে দেখো talarbora হয়ে গেছে। এখানে ঠাকুর ঘরে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সব পাটায় বাটায় দিয়ে দিয়েছি ঠাকুরকে। ঠাকুরের talarbora ঠাকুরকে পুজো দিয়ে তারপর আমাদের ঘরে গিয়ে talarbora বানানো হবে। এখানে আমি সন্ধ্যাটা ধরিয়ে দেবো। আর দেখো ঠাকুর ঘরে আমি সুন্দর করে talarbora, আগে ঠাকুরকে না দিয়ে যেন খেলে খেতেও ভালো লাগে না, আগে ইচ্ছা করে ঠাকুরকে দিয়ে তারপরেই খেতে ইচ্ছা হয়। তাই জন্য আমি ঠাকুর ঘরে সবার আগে দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখো চলে এসেছি ঘরে। আমি ঘরে এসে এখানে talarbora কিন্তু ভাজাও শুরু করে দিয়েছি। আর এখানে এক ডেচকি তাল মাখানো হয়েছে, এখানে এক হাঁড়ি মতো এমনি বড়া হবে বলে, কারণ যেহেতু সবাই মিলে খাওয়া হবে আর ঘরে দেবে, আর talarbora খেতে সবাই কিন্তু কম বেশি ভালোই বাসে। ওই জন্য আমি দুদিকের কড়াটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। অনেকটা সন্ধে হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মামামকে একটু পড়তেও কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ মামামকে বলছি আমি talarbora ভাজি, তুই ততক্ষণ লেখ, নয়তো না রোজ একটু যদি না লেখাই বা না পড়াই না ও ভুলে যেতেও পারে। ওই জন্য আমি মামামকে বললাম তুই লেখ আর আমি এখানে talarbora ভাজি। ভাজতে ভাজতে ওই জন্য বারবার আমি মামামের দিকে দেখলাম মামা ঠিক মামাম ঠিকঠাক লিখছে কি না।
আর মা নিচে ওদিকে সিদ্ধ পিঠে করছে। সিদ্ধ পিঠে মানে নারকেলের যে পিঠেটা হয় ওইটা। নারকেল ছিল ঘরে, মা বলে তাহলে তালের বড়া তুমি ভাজো, তাহলে আমি একটু সিদ্ধ পিঠে করি। কেন আমাদের ঘরে না পিঠে এই তালের বড়া খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে, ওই জন্যই। তো মা যেহেতু সিদ্ধ পিঠে করছে তাই তালের বড়াটা করার দায়িত্ব আমিই নিলাম। যেখানে আর আমি না তালের বড়া ঠিকঠাক মানে ঠিকঠাকভাবে তেলে ছাড়তে পারি না, মানে ঠিক বড়ার শেপটা কিন্তু আসে না। পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছরে কিন্তু এখন মোটামুটি আমি ঠিকঠাক ভাজা শিখে গেছি। বিয়ের আগে তো এগুলো কোনো দিনই করতে হয়নি, যেহেতু আমি আর বাবা থাকতাম তো কেউ আমাকে শেখানোর ছিল না আর ঘরেও হতো না। তাই বিয়ের পর মায়ের কাছে এসেই শিখেছি। এখন আমার আস্তে আস্তে তালের বড়ার শেপটা তাও আসে। বিয়ের পর যখন নতুন নতুন বিয়ে করে এসেছিলাম তালের বড়া যা বাজে হতো, মানে হয়তো মাখতে ঠিকঠাক পারলেও আমি ঠিক বড়ার শেপটা আনতে পারতাম না হাত দিয়ে। তাই জন্য প্রথম প্রথম তো মায়ের দেখে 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 শিখে শিখে এখন তাও মোটামুটি হয়। আগে তো একদমই হতো না তালের বড়া। আর এই তালের বড়ার সিজন এলে যে ঘরে কতবার তালের বড়া হবে তার ঠিক নেই, কেন ঘরে সবাই তালের বড়া খেতে ভালোবাসে, আর বাচ্চারা তো আরও বেশি, নরম হলে আরও বেশি ওরা খেতে ভালোবাসে। আর ওদের কথা কখনো ফেলা যায় না, ওরা খেতে চাইলে আর বানানো হবে না এমন তো আর কখনো হয় না। এখানে আমি তালের বড়াগুলো টপ টপ করে ছেড়ে দিচ্ছি তাড়াতাড়ি। আর মা তো ওদিকে নিচে সিদ্ধ পিঠে করছেই, আর আমি মামামকে না পড়তে বসিয়ে দিয়েছি। তালের বড়াগুলো ভাজতে কিন্তু প্রায় দু ঘন্টা মতো লেগে গিয়েছিলো, অনেকটা যেহেতু পরিমাণ তাই। আর আমি যে বললাম যে আমি ঠিকঠাক ভা মানে বড়ার শেপে ঠিকঠাক ছাড়তে পারি না, তাই আমার আরও দেরি হচ্ছিলো। এখানে দেখো বড়া আমার মোটামুটি ভাজা হয়েই এসছে। এখানে আমি বড়াটা কিন্তু মোটামুটি হাফ মতো ভাজা হয়েই গেছিলো। এই যেখানে দেখো হাফ হাঁড়ি মতো হয়ে গেছে কিন্তু মোটামুটি। আর এবার চলো, এবার দেখো ওই যে বড়া আমার ভাজা শেষ, আর নিচে এসে দেখি মা এখানে সিদ্ধ পিঠে বানিয়ে রেখেছে, মায়েরও সিদ্ধ পিঠে বানানো হয়ে গেছিলো। আজ এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।